তো বন্ধুরা, কুশপাতা মায়ের পুজোকে কেন্দ্র করে দেখুন আজকে শনিবার সন্ধ্যায় মানে রীতিমতো ভিড়, একটা আনন্দ ঘন মুহূর্ত দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আপনাদেরকে তুলে ধরছি একদম কুশপাতা মায়ের মন্দিরের সামনে থেকে এক্সপ্লোর অনবদ্যতে। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। আতশবাজি প্রদর্শনী চলছে এই মুহূর্তে। তো ঘাটাল শহরের মাঝখান দিয়ে বয়ে গেছে শিলাবতী নদী, আর শিলাবতীর ওপারে চলছে এই মুহূর্তে আপনার সাতপাড়ামার পুজো। তো ঘাটালের বিখ্যাত সাতপাড়ামা পুজো। আর নদীর এপারে এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি ঘাটালের কুশপাতা 17 নম্বর ওয়ার্ড, সেখানেও চলছে আপনার কুশপাতা শীতলা মায়ের পুজো। তো ঘাটাল জুড়ে এই মুহূর্তে উৎসবের পরিস্থিতি, এবং আর দেখতে পাচ্ছেন কি পরিমাণ জনতার ঢল নেমেছে, মানুষ বেরিয়েছে, ঘাটালবাসী বেরিয়েছে। তো যারা দেখছেন আপনারাও আসবেন, আপনারাও এই হচ্ছে আনন্দ ঘন মুহূর্তে সামিল হন, এটা আমরা চাই, এক্সপ্লোর অনবদ্য চাই। তো দেখতে থাকুন ভিডিওটা আপনারা। তো দেখুন এটা আটচালা। তো বন্ধুরা, ঘাটালের কুশপাতা শীতলা মায়ের পুজো নিয়ে এই ব্লগটা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের লাইক, শেয়ার এবং যারা নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। তো আমাদের সঙ্গে থাকুন এবং আমাদেরকেও একটু উৎসাহিত করুন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর প্রচুর দর্শনার্থীর ভিড়, মায়ের পুজো দেওয়ার ভিড়, সেগুলো আপনাদেরকে তুলে ধরছি। তো বন্ধুরা, এতটা যে আপনার ভিড়ভাট্টা থাকবে আমরাও ভাবতে পারিনি। আর সেগুলো সবই আপনাদেরকে দেখাচ্ছি ঘাটালের কুশপাতা থেকে, কুশপাতা শীতলা মায়ের মন্দির থেকে।
তো বন্ধুরা, পুরো পরিবেশটা আপনাদেরকে তুলে ধরছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিফাইং এনভায়রনমেন্টের মতো অবস্থা। দেখুন, বিপুল পরিমাণ দর্শনার্থী এসেছেন, ভক্ত সমাগম হয়েছে ঘাটালের কুশপাতার শীতলা মায়ের পুজো। তো একটা জমজমাট শীতলা পুজো এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চলেছি, দেখাতে পারছি। তো এটা আমাদের কাছে সৌভাগ্যের ব্যাপার। এক্সপ্লোর মধ্যে আপনারা সেগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজ শনিবার 8 তারিখ, আর আমি এসে গেছি দেখতে পাচ্ছেন ঘাটালের কুশপাতায়। কুশপাতার যে বিখ্যাত শীতলা মা, তো সে শীতলা মায়ের আজকে পুজো। কালকে গতকাল ছিল জাগরণ। আর এখানে পুজোর পরিবেশ দেখতে পাচ্ছেন, কাতারে কাতারে মানুষ আমার পেছনে আসছেন এই পুজোতে অংশ নিতে, এই পুজোর সাক্ষী হতে, এই সমান ভাগে এই আনন্দ ভাগ করে নিতে। তো পুরো ব্লগটা আপনারা দেখতে থাকুন। এই মুহূর্তে ঘাটাল থেকে আছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। তো মন্দির যাওয়ার রাস্তার পরিবেশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন রীতিমতো ভিড় এই মুহূর্তে ঘাটালের 17 নম্বর ওয়ার্ডের আপনার যে কুশপাতা মায়ের, কুশপাতা মানে শীতলা মায়ের যে পুজো, তো সেই পুজোয় দেখতে পাচ্ছেন নাট মন্দিরে এই মুহূর্তে বাদ্যি সহযোগে এই দেখতে পাচ্ছেন বাদ্যি সহযোগে অনুষ্ঠান চলছে। এই দেখুন, তো যেটাকে বলে ইলেকট্রিফাইং কন্ডিশন, ইলেকট্রিফাইং সিচুয়েশন, সেই ধরনের পরিবেশ সৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছেন। এই দেখুন ছাগল কাটা চলছে।
বেশ কিছু স্টলও এসেছে এখানে, আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি। ও এখানে দেখতে পাচ্ছেন প্রসাদও বিতরণ করা হচ্ছে। দাদা এটা বন্ধ। মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, আর সামনে রয়েছে নাট মন্দির, সেখানে পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। এই দেখুন বাজন বাদ্যি যে যারা রয়েছেন সব বসে রয়েছেন, এই দেখতে পাচ্ছেন সবকিছুই করা হয়েছে। তো ভয়ঙ্কর ভিড়, একটা আনন্দ ঘন মুহূর্ত, সেগুলো সবই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওই দেখতে পাচ্ছেন অনেকেই আপনার পুজো দেওয়ার জন্য ভিড় করেছেন। তো মায়ের মূর্তিও দেখতে পাচ্ছি, ভালো, এই দেখতে পাচ্ছেন ঠাকুর মশাই। তো এই প্রাচীন মন্দির, তো সবকিছুই আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। তো আপনাদেরকে মা শীতলার মূর্তিও দর্শন করিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন বহু বহু শতাব্দীর প্রাচীন এই মূর্তি, অষ্টধাতুর মূর্তি। এই দেখুন, তো বিরাট বাজনা বাদ্যি সহযোগে এই পুজোটা অত্যন্ত উৎসাহের সঙ্গে এই মুহূর্তে উদযাপিত হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। দেখুন ঠাকুর পুজো দেওয়ার জন্য ভয়ঙ্কর রকম ভিড় জমেছে।
তো বন্ধুরা, ঘাটালে কুশপাতা মায়ের পুজো দেখতে পাচ্ছেন মন্দিরের বাইরের পরিস্থিতি। কাতারে কাতারে দর্শনার্থী, ভক্ত মানুষজন, ঘাটালবাসী এখানে এসে উপস্থিত হয়েছেন এবং পুজোতে অংশগ্রহণ করছেন। একটু আগেই আপনাদেরকে দেখালাম যে ছাগল যে কাটার ব্যাপারটা, সেটা বলি যে ব্যাপারটা সেটা হলো। আর কিছুক্ষণের মধ্যেই আপনার হতে চলেছে সন্ধ্যারতি। তো এই সবগুলো আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে। এবং ভিড়ের সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন ওপাশ থেকে আসছে ম্যাক্সিমাম দর্শনার্থী এবং এপাশ দিয়ে বেরিয়ে যাচ্ছেন। আর বেশ কিছু স্টলও এসেছে, খাবার স্টল থেকে আরম্ভ করে বিভিন্ন বেলুন টেলুন থেকে আরম্ভ করে বেশ কিছু স্টলও এসেছে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন পুরো পরিবেশটা আপনাদেরকে তুলে ধরছি এই মুহূর্তে। আর এই দেখুন, এটাকে কি বলে মেসোমশাই?
হাঁড়ি কাঠ।
এই হাঁড়ি কাঠ। একটু আগেই সেই যে মানে কি বলবো কাটা চলছিল। তো আমরা এবারে যাচ্ছি বন্ধুরা যেদিকে, ওইদিকে আপনার এই শীতলা মায়ের পুজো উপলক্ষে ডিজে হয়েছে। তো আপনাদেরকে দেখবো সেখানের পরিবেশ কি, সেটাও তুলে ধরবো। তো বন্ধুরা, এখানেও হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কালী মন্দির করা হয়েছে, নতুন কালী মন্দির। আর বঙ্গবাসী ক্লাবের সামনে এখানে আপনার ডিজে সাউন্ড বক্স সিস্টেম করা হয়েছে, এই দেখতে পাচ্ছেন। তো ঘাটাল জুড়ে কিন্তু উৎসব মানে মুখর হয়ে উঠেছে আমাদের এই মুহূর্তে ঘাটাল শহর। দেখতে পাচ্ছেন এপার এবং ওপার দুপাড়াতে কিন্তু মা শীতলার পুজো চলছে, জাঁকজমকপূর্ণভাবে পুজো চলছে, সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরছি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আপনাদেরকে দেখালাম ঘাটালের কুশপাতা 17 নম্বর ওয়ার্ডের মা শীতলা পুজোর পরিবেশ এবং পুজো পরিস্থিতি। তো সব কিছু তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে এটা ফিডব্যাক দেবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য লাইক, শেয়ার এবং যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আপাতত রাখছি কুশপাতা থেকে ঘাটালের। টাটা।